প্রত্যেক দিনের মতো আজকেও সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দিব, তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই আবেদন রইল। ওমানি এক রিয়ালে তিনশত সতেরো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা রিয়া মানিতে তিনশত সতেরো টাকা সাতচল্লিশ পয়সা, ট্রান্সফার গোতে তিনশত আঠারো টাকা তেতাল্লিশ পয়সা, ব্যাংক টু ব্যাংক পাঠালে তিনশত এগারো টাকা তিরাশি পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে চারশত টাকা উনচল্লিশ পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে চারশত টাকা উনচল্লিশ পয়সা, রিয়াতে তিনশত আটানব্বই টাকা সাতত্রিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, ট্রান্সফার গোতে তিনশত আটানব্বই টাকা শূন্য ছয় পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে ছিয়ানব্বই টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকে চুরানব্বই টাকা তিপ্পান্ন পয়সা করে পাবেন। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত পঁচিশ টাকা তেইশ পয়সা দিচ্ছে রিয়া মানি। কানাডিয়ান এক ডলারে বিরানব্বই টাকা একান্ন পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ইতালি সহ ইউরোপীয় এক ইউরোতে একশত তেতাল্লিশ টাকা বাষট্টি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইতালি বা ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত একচল্লিশ টাকা চুয়াল্লিশ পয়সা, ক্যাশ পিক আপ করলে একশত একচল্লিশ টাকা তেইশ পয়সা, রিয়াতে একশত চুয়াল্লিশ টাকা শূন্য ছয় পয়সা, মানিগ্রামে একশত চুয়াল্লিশ টাকা একত্রিশ পয়সা, ইসলামী ব্যাংকে একশত বিয়াল্লিশ টাকা শূন্য দুই পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত চুয়াল্লিশ টাকা আটত্রিশ পয়সা পর্যন্ত পাবেন সর্বোচ্চ। মালয়েশিয়ান এক রিঙ্গিতে তিরিশ টাকা নব্বই পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। মালয়েশিয়ান প্রবাসীরা মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে তিরিশ টাকা ষাট পয়সা, রিয়াতে পাঠালে তিরিশ টাকা সাতানব্বই পয়সা, এনবিএল এ তিরিশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে তিরিশ টাকা নব্বই পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে তিরিশ টাকা চুরাশি পয়সা করে পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্স এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, রিয়াতে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, গাড়িতে তেত্রিশ টাকা সাতাশ পয়সা, ট্রান্সফার গোতে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা আশি পয়সা, ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা বারো পয়সা করে পাবেন। ব্রিটেনের এক পাউন্ডে একশত বাহাত্তর টাকা ছাপ্পান্ন পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে একশত সত্তর টাকা তিরিশ পয়সা পাবেন ব্যাংকে, আর বিকাশে একশত সত্তর টাকা ছাব্বিশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে একশত উনসত্তর টাকা ছাব্বিশ পয়সা, এসিই মানি ট্রান্সফারে একশত আটষট্টি টাকা, ইসলামী ব্যাংকে পাঠালে একশত চৌষট্টি টাকা চোদ্দ পয়সা, আর রিয়া মানিতে একশত সাতষট্টি টাকা চৌত্রিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে একশত ছেষট্টি টাকা নিরানব্বই পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা পঁয়ত্রিশ পয়সা, ইস্টার্ন ব্যাংক এক টাকা তেত্রিশ পয়সা, আর ব্যাংক টু ব্যাংক পাঠালে এক টাকা পঁয়ত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের। সৌদি আরব প্রবাসীরা এসএনবিতে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, বিনওয়ালায় বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা তিরিশ পয়সা, তাওয়াল আলরাজিতে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে বত্রিশ টাকা সাতাশ পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, টিকমোতে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, রিয়া মানিতে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, ইসলামী ব্যাংকে পাঠালে বত্রিশ টাকা তেরো পয়সা, ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত বাইশ টাকা একানব্বই পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা উনষাট পয়সা, ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত বাইশ টাকা উনষাট পয়সা, রিয়া মানিতে একশত বাইশ টাকা আঠাশ পয়সা, ইসলামী ব্যাংকে দিলে একশত একুশ টাকা সত্তর পয়সা, ইস্টার্ন ব্যাংকে পাঠালে একশত একুশ টাকা সত্তর পয়সা, আর ব্যাংক টু ব্যাংক দিলে একশত বাইশ টাকা তিরিশ পয়সা পর্যন্ত পাওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে।